মনটা খুবই ভারাক্রান্ত। একসঙ্গে বড় হওয়া, একসঙ্গে স্কুলিং, আমি একা হয়ে গেছি বলেও 5 বছর ধরে আমার বাড়ির পাশে এসে বাড়ি নিল। ঈশ্বরের এটাই বোধহয় ইচ্ছা ছিল, চলে গেল। এখনও মনে হচ্ছে যেন আছেও।
তারা অবলা প্রাণী, আপনি যদি ভালোবাসা দেন উল্টো আরও দিন গুণ ভালোবাসা আপনার দিকে ফিরিয়ে দেবে। কিন্তু সম্প্রতিকালের যেই ঘটনা লিটারালি প্রচণ্ডভাবে আঘাত করেছিল যে সকল মানুষজন পশুপ্রেমী এই মুহূর্তে এই ভিডিওটি দেখতে চলেছেন। তবে এই অবলা প্রাণীদের জন্য আসতে চলেছে একটি দারুণ কনসার্ট, যেখানে অনেক মানুষজন এখানে আসবেন যারা গান গাইবেন, যার জন্য তারা নেবেন না কোনো পারিশ্রমিক। এবং সেই কনসার্টের পিছনে যেই মানুষটি রয়েছে, অফকোর্স আসন আলো করে এই মুহূর্তে আমার পাশে রয়েছেন অভিনেত্রী debasree roy. দিদি, কেমন আছো এই মুহূর্তে? সম্প্রতিকালের এই বিশাল একটা বড় ঝড়ের মধ্যে দিয়ে তুমি গেলে, কাছের মানুষকে তুমি হারিয়েছো, জুটি ভাঙলো তোমাদের, কিরকম আছো এই মুহূর্তে দাঁড়িয়ে?
এই মুহূর্তে খুব একটা ভালো নেই, তুমি যদি জিজ্ঞেস করো। মনটা খুবই ভারাক্রান্ত। আমি ভেবেছিলাম হয়তো এই শোটা এর আগেই মানে প্ল্যান করেছিলাম, তো হয়তো করতে পারবো না, একেবারে ভেঙে পড়েছিলাম আমি। তখন আমার যারা debasree roy ফাউন্ডেশনের মেম্বার, তারা এসে বলল, দিদি তুমি যদি এভাবে ভেঙে পড়ো বা এই শোটা না হয়, এত আয়োজন আমরা করেছি, আজকে এই অবলা প্রাণীগুলো কি করবে? তুমি তো সন্তান হিসেবেই দেখো, তো তুমি যদি দুঃখে বাড়িতে বসে থাকো তাহলে এরা কি করবে? এতগুলো এই যে তারা চোখ চেয়ে বসে আছে তোমার জন্যে, তো তোমাকে তো একটা কিছু করতেই হবে। তখন আমি অনেক ভেবে ভাবলাম না, যখন হয়ে গেছে সব কিছু, অর্ধেক কাজ হয়ে গেছে, এটা ব্যাক আউট করা উচিত না।
রাইট।
তো সেই জন্য একদম নিজেকে একেবারে সাংঘাতিক করে মানে শক্ত করে তৈরি হয়ে আবার এই কাজে আমি নামলাম। কারণ হচ্ছে একটাই কথা হচ্ছে, ওদের পাশে আমরা সব সময়। তো যখন ওদের পাশে আমরা, ওদের জন্যে তো আমি প্রায় 16 বছর কেন, হয়তো আমি বলেছি 16 বছর, কিন্তু আমার মনে হয় বেশি, অনেক বেশি হয়ে গেছে, প্রায় হবে ধরো 18-19 বছর বোধহয় হয়েই গেল নেই নেই করে debasree roy ফাউন্ডেশনে বিভিন্ন কাজ করে চলেছি। জানো কি ধরনের কাজ করি, আমার অ্যাম্বুলেন্স আছে এবং যেখানে টর্চার হয় সেখানে গিয়ে প্রতিবাদ জানানো এবং যে বা যারা টর্চার করছে তাদেরকে পানিশমেন্ট দেওয়া, বা কোনো পথে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাকে তুলে নিয়ে চিকিৎসা করা, নানান ধরনের কাজ, রেস্কিউ করা যেখানে টর্চার করছে।
হ্যাঁ হ্যাঁ
এবং কিছু মানুষ আছে যারা, সেটা আমি অনেক দিন ধরেই বলছি, আজও বলছি, শুনতে অদ্ভুত লাগে যে সারমেয় পুষে যখন আর ভাল লাগে না তাদের, তারা রাস্তায় ছেড়ে দেয়, হাইওয়েতে ছেড়ে দেয়, হ্যাঁ জঙ্গলে ছেড়ে দেয়। তো যখনই যেমনভাবে খবর পাই আমরা দৌড়ে গিয়ে তাকে রেস্কিউ করি এবং রিহোম করি, একটা সুন্দর বাড়ি দিই যাতে বাকি জীবনটা তাদের সুন্দর কাটে। এই জন্যে বলছি, কারণ মানুষ তো অনেক দিন বাঁচে, কিন্তু ওদের তো খুবই শর্ট লাইফ, কেউ বাঁচে 12 বছর, কেউ বাঁচে 11 বছর, কেউ বা বাঁচে মানে খুবই কম ওদের ইয়েটা, ওদের টাইম স্প্যানটা খুব কম। তো যতদিন আছে তারা কিন্তু আনকন্ডিশনাল লাভ দেয়।
একদম
হ্যাঁ, ওরা টাকাও চায় না, গাড়িও চায় না, সোনাও চায় না, কিচ্ছু চায় না, একটু ভালোবাসা, একটু কেয়ার আর একটু ওদের খেতে দেওয়া, এটাই ওদের চাহিদা। তার বদলে কিন্তু তারা মানে ভরে ভরে ভালোবাসা দেয় এবং কেউ যদি ডিপ্রেস থাকে সে মানুষটাকে ঠিক করে, এবং ওরা কিন্তু যদি বিপদ হয় মালিকের, তারা কিন্তু বাঁচায়, আমি এটা বিশ্বাস করি।
একদম।
এবং ওদের কাজ করতে করতে একটাই ঈশ্বরকে বলি, আমি যেন থেমে না যাই, আমি যেন ওদের কাজ সবসময় করতে পারি। এই যে যারা কথা বলতে পারে না ওদের পাশে দাঁড়াতে পারি, ওদের চিকিৎসা করতে পারি, এইটুকুই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। এবং তার জন্যে আমরা ফান্ডরেজ করার জন্যে, বুঝতেই তো পারছো, এই এত চতুর্দিকে এত সমস্যা শুনছি বা আমরা রেস্কিউ করছি, যে তাদেরকে পরিষেবা দেওয়া মানে ওষুধ, তাদের ট্রিটমেন্ট, তাদের খেতে দেওয়া, তো সেটা তো আমার একার পক্ষে সম্ভব না, আমি পারছি না, পেরে উঠছি না। তো যার ফলে আমি একটা অনুষ্ঠান মানে অ্যারেঞ্জ করেছি, আয়োজন করেছি। সেখানে প্রত্যেক শিল্পীদের ফোন করে করে বলেছি, তোমরা কি আসবে, তোমরা কি একটু গাইবে? কেউ না করেনি। হ্যাঁ, স্পেশালি কিছু শিল্পী আছে যারা অ্যানিমাল লাভার, হ্যাঁ, তারা খুব খুশি হয়েছে শুনে এবং যে অফকোর্স আমরা ডেফিনেটলি আসবো, আমরা তোমার পাশে দাঁড়াবো। শুধু আমার পাশে দাঁড়ানো নয়, এই অবলা প্রাণীদের পাশে দাঁড়ানো, সেটাই হচ্ছে আমার উদ্দেশ্য। এবং স্পেশালি বলবো রাঘব এবং বেনুদা, মানে সব্যসাচী চক্রবর্তী, ডে ওয়ান থেকে আমার ফাউন্ডেশনে যুক্ত এবং যে কোনো কাজ বলি তারা কিন্তু দৌড়ে আমার পাশে এসে দাঁড়ায় সবসময়। আর বাকি শিল্পীদেরও আমি, সৌমিত্রও খুব অ্যানিমাল লাভার, হ্যাঁ, ওকেও বললে ও পাশে এসে দাঁড়ায়। বা অনেক মিছিল হয়, মনোময় কিন্তু আসতে পারবে না, ও বলেছিল আমি খুব ভালো লাগতো তোমার পাশে দাঁড়ালে, কিন্তু ওর ঘটনাচক্রে লন্ডন চলে যাচ্ছে, আসতে পারছে না। এবং আমার শিল্পীরা যারা আসছেন সেখানে হচ্ছে পল্লব আসছে, সরি রূপঙ্কর আসছেন, রাঘব তো আসছেই, তার মধ্যে আসছে অমিত গাঙ্গুলি, সৈকত মিত্র, শম্পা কুণ্ডু, তারপরে আসছে স্বপন বসু, পল্লব ঘোষ, তারপরে সৌমিত্র, এদিকে হচ্ছে স্পেশালি আচ্ছা দেবাশিস কুমারও পাশে এসে দাঁড়াবেন, উনিও জানেন সবসময় যে আমি কাজ করি, কারণ আমাদেরই তো এমএলএ আমাদের পাড়ার, তো সবসময় ওনার সঙ্গে কন্ট্যাক্ট থাকে, ওনাকে আমন্ত্রণ জানিয়েছি, উনি আসবেন।
হ্যাঁ, ওটাই বলতে যাচ্ছিলাম। হ্যাঁ,
আর এদিকে অঙ্কিতা ভট্টাচার্য ও আসছে, ও এক কথায় রাজি হয়েছে, বলছে না দিদি নিশ্চয়ই আমি এসে গান শোনাবো এবং তোমার পাশে থাকবো, সাপোর্ট করবো।
আচ্ছা,
আর শতাব্দী আসছে, হ্যাঁ শতাব্দী আসছে, ও একটা কিছু করবে, সেটা আমি আর বলছি না, ও একটা পারফর্ম করবে।
বাহ, মানে আমরা পারফর্ম করবে, মোটামুটি আমরা আন্দাজ করতে পারছি, একটু যদি সোশ্যাল মিডিয়া ফলো করা যায় তাহলে আন্দাজ আমরা করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি তুমি যখন আসছো তুমি এমনি কথা বলবে না, তোমার একটা কিছু করতে হবে।
হ্যাঁ,
তো বললো আচ্ছা ঠিক আছে আমি করব। তো ও আসছে। তো আমরা সবাই মিলে দেখা যাক অবলা প্রাণীর পাশে দাঁড়িয়ে যদি কিছু করতে পারি। সব শিল্পীরা, সত্যি আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা রাজি হয়েছেন এক কথায়, এবং তারা এসে পারফর্ম করবেন।
তোমার পারফরমেন্স থাকছে তো নিশ্চয়ই সেখানে?
আমার একটা ছোট্ট নাচের পিস থাকবে, যেহেতু জানো খুব ব্যস্ত থাকবো আমি, বেশি কিছু করতে পারবো না, তো আমি শুরুটা করে দেব, তারপর বাকি শিল্পীরা কাঁধে করে বয়ে নিয়ে যাবে এই অনুষ্ঠান।
আচ্ছা, কটা করে গান গাইছেন শিল্পীরা এখন অব্দি কিছু জানিয়েছেন তারা?
আমি বলেছি তোমাদের যেটা ইচ্ছে তাই, আমি কাউকে জোর করব না, তোমাদের যেটা মন চাইবে তোমরা তটাই গান গাইবে।
আচ্ছা দিদি একটুখানি বলো, এই যে এই কিছুদিন আগে যে ভিডিওগুলো ভীষণ সামনে এসেছিল এবং যেই দিল্লিতে যে ঘটনাগুলি হচ্ছিল, যে স্ট্রে ডগসকে তুলে নিয়ে যাওয়া, এই বিষয়টা নিয়ে তুমি কি?
হ্যাঁ হ্যাঁ, আমি ধিক্কার জানাচ্ছি, এরকম কোনো একটা ভার্ডিক্ট হতে পারে? ধিক্কার জানাচ্ছি। এটা কি একটা মানে মানে কি বলবো, মানুষ এই ধরনের কোনো একটা ভার্ডিক্ট দিতে পারে যে তুলে তুলে নিয়ে একটা জায়গায় জড়ো কর, কোথায় জড়ো করবে? আজকে দেখলে তো দিল্লির ব্যাপারটা হওয়ার পর মানে বুঝতে পারলে কত অ্যানিমাল লাভার আছে সারা ইন্ডিয়াতে, গর্জে উঠেছে সবাই। আমার 3 দিন ঘুম হয়নি এটা শুনে। এটা তো একটা সুন্দর পৃথিবী, এটা ইকোলজিক্যাল ব্যালেন্স। মানুষ যদি এত স্বার্থপর হয়ে যায় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পশু পাখি প্রকৃতি মানুষ, এই নিয়ে হচ্ছে সুন্দর পৃথিবী। এইটা কেউ কাউকে বাদ দিয়ে থাকতে পারবে না। তো এইটা তো একটা পাগলের মতো একটা চিন্তাধারা, এটা পাগলামি, আর পাগলামি ছাড়া আর কি বলবো আমি। তো আমিও ভাবছি যে কি ধরনের একটা দিল্লিতে ঘটনা ঘটলো, সেটা নিয়ে আমি দু রাত ঘুমাতে পারিনি। কিন্তু আমি তো ঈশ্বর বিশ্বাস করি, তো আমি অনেক ঈশ্বরকে ডেকেছি যেন এ ধরনের জঘন্য কাজ না হয়। তো সেটা সবাই গর্জে উঠেছে এবং তার জবাবটা পেয়ে গেছে দিল্লি।
আচ্ছা দিদি, এই রুমকি চুমকি, এই যে এটা ভেঙে গেল জুটিটা, কি মনে পড়ে? কারণ তোমার সঙ্গে তারপরে আর আমাদের দেখা হয়নি, কথা হয়নি কিছু তুমি।
শোনো, আমাকে যদি মনে করতে বলো এখানে, মানে বোঝোই তো আমি ঠিক রাখতে পারবো না নিজেকে। তো একসঙ্গে বড় হওয়া, একসঙ্গে স্কুলিং, মানে কি বলবো আর, মানে ও আমার জন্যে, আমি একা হয়ে গেছি বলেও 5 বছর ধরে আমার বাড়ির পাশে এসে বাড়ি নিল, যাতে আমার বিপদে দাঁড়াতে পারি, আমি ওর বিপদে দাঁড়াতে পারি। আচ্ছা, ঈশ্বরের এটাই বোধহয় ইচ্ছা ছিল, চলে গেল।
হঠাৎ করেই জিনিস ঘটে গেল আর আমরাও গিয়েছিলাম।
এটা ভেরি শকিং, মানে একটা মানুষ যদি অসুস্থ হতো, একটা হতো, কিন্তু এটা আমি মানে এখনো মনে হচ্ছে যেন আছেও, মানে আমি যেখানে দাঁড়াচ্ছি মনে হচ্ছে সামনে দাঁড়িয়ে আছে। আমি মানে এটা মনেই করতে চাই না, আমি এই অনুষ্ঠান নিয়ে ভাবতে চাই, ব্যাস। হ্যাঁ হ্যাঁ, আমাকে
বেশ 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 বেশ, আমি চাই, আমরা চাই না, সরি আমি তোমাকে এরমভাবে হার্ট করতে চাইনি, আমি নর্মালি প্রশ্ন করেছিলাম। আচ্ছা একটু এবার তুমি বলো যে আমরা বহুদিন ছবি মুক্তি পেয়ে গিয়েছে শাস্ত্রী, এবার আমরা অপেক্ষায় করছি আবার আমরা বড় পর্দায় কবে দেখবো তোমার সেই কারিশমা?
দেখো দেখো, বড় পর্দায় সবাই আশা করে এবং আমার অগণিত ফ্যান, তো আমি তুমি কি চাইবে আমি ডিপ্রাইভ করি আমার ফ্যানেদের?
একদম না, না,
চাইবে না তো? যদি না চাও তাহলে একটু অপেক্ষা করো, কারণ হচ্ছে যে <laughs> কারণ অনেক অফারই আসছে, কিন্তু সেরম দেবশ্রী রায়ের মতো অফার পাচ্ছি না আমি।
জোরদার কিছু, দমদার নেই,
মানে না, মানে অ্যাটলিস্ট দেবশ্রী রায় স্ক্রিনে আসবে, মানে ওরা তো আশা নিয়ে যাবে আমার, হ্যাঁ দর্শক আশা নিয়ে গিয়ে যদি আমি কিছু সেরম দেখাতে না পারি তাহলে তো ওরা ডিপ্রাইভড হবে এবং ওরা আমাকে বলবে শেষকালে এই দেবশ্রী এই করলো।
রাইট।
তো সেইটা আমি চাই না। সেখানে না করা ভালো বা কম করা ভালো, বেশি করে সমালোচনার শিকার না হয়ে কম করাটা ভালো।
সম্প্রতিকালের অনেক কটি বাংলা ছবি মুক্তি পেয়েছে, রিসেন্ট টাইমসে দেখলে কোনো ছবি?
না, আমার যা মনের অবস্থা আমি দেখতে পারিনি কিছু, আমি একদম ঘরবন্দি হয়ে গেছিলাম, আমি কিচ্ছু দেখিনি।
এই আজকে তাহলে প্রথম, তাহলে সেই অর্থে মিডিয়ার সামনে এসে কথা বলা টেকনিক্যালি।
একেবারে এই টেকনিক্যালি প্রথম আমি আসলাম, তাও এই আমার সন্তানদের জন্যে।
ধারাবাহিকে তাহলে আর নিশ্চয়ই আমরা তোমাকে পাবো না। একটা ধারাবাহিক ভীষণভাবে মন জয় করেছিল সর্বজয়া, তারপর আর নেই ধারাবাহিকে, ফেরো না একটু।
এখন আপাতত নয়, আমাকে একটু রেস্ট নিতে দাও, খুব হাঁপিয়ে উঠেছি তো এক বছর টানা, একটু রেস্ট নিয়ে তারপরে দেখা যাক, পরের কথা পরে হবে।
আচ্ছা বেশ, দর্শকদের কি বলবে পুরো এই যে তোমার যে কনসার্টটা আসছে সেটা নিয়ে পুরো যদি দর্শকদের সবকিছু তুমি একটু বলো।
ওদের পাশে আমরা যে অনুষ্ঠানটা করছি আপনারা অবশ্যই আসবেন। একটা টিকিট কাটা মানে ভাববেন না যে একটা টিকিট কেটে আমি একটা অনুষ্ঠান দেখতে যাচ্ছি। টিকিট কাটা মানে ওই অবলা প্রাণীদের সাপোর্ট করা। আপনার মেন্টালিটি এটাই হবে যে আমি এটা কাটলাম, এটা আমি সাপোর্ট করলাম এই অবলা প্রাণীকে। আমরা হয়তো গান বাজনা করব, হই হুল্লোড় করব, কিন্তু আমাদের টার্গেট হচ্ছে, আমাদের মূল মন্ত্র হচ্ছে ওদের পাশে আমরা। আসুন আপনারা, শিল্পীরা সবাই সাপোর্ট করছে আমাকে, আপনারাও এসে আমার হাত শক্ত করুন, আমায় সাপোর্ট করুন এই কাজ করার জন্যে, ওদের সেবা করার জন্যে।
বেশ ভালো থেকো তুমি, আর খুব সাফল্য পাক তোমার এই নতুন মিউজিক্যাল কনসার্ট। এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাকতে ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শক্তিকের সঙ্গে অরুণাবতী, ওয়াল নিউজ, কলকাতা।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল এন্টারটেনমেন্টে।